Back to my channel, আমি বর্ণালী বলছি। তো দেখো আজকে কার সঙ্গে দেখা করতে যাব সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো আমাদের লুকটা দেখে নাও, আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। তো আমরা চারজন গিয়েছিলাম। তো দেখো আমরা ফাইনালি লঙ্কাতে পৌঁছে গেলাম ক্লক টাওয়ারে এখানে। তো দেখতেই পারছো অনেক সুন্দর ক্লক টাওয়ারটা। তো দেখতে পারছো মার্কেটে এসে আমরা টমটমেই যাচ্ছিলাম। তো টমটমে আমরা এবার চলে যাব। তো আমাদের ভাই নিয়ে গিয়েছিল টমটমে। তো আমরা চারজন পাঁচজন গিয়েছিলাম। তারপরে দেখতেই পারছো সবাই লোক। তো আমরা ফুল লাইনে এসে গিয়েছি। এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, কেন কি আমি আপলোড করতে পারিনি। মাস দু মাস হয়ে যাব উপরেই হতে পারে। তো আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, কেন কি আমি টাইমও পাইনি তার জন্য। আর মানে আমি অনেকটা টাইম লেগেছে তো ভিডিওটা। তো দেখতে পারছো। তো দেখো আমার লুক, আমি সোয়েটার পরে নিলাম। ওদিন অনেক ঠান্ডা ছিল তার জন্য সোয়েটার ওয়েটার পরে নিলাম, সানগ্লাস লাগিয়ে নিলাম, কেন কি অনেকটা ধুলাও ছিল তার জন্য। তো দেখতে পারো তো ফুললানের এখানে আমরা দিদিভাইয়ের বাড়ি যাব। তো দেখতে পারছো কার লগে আমরা মিলতে যাচ্ছি, ফুল ভিডিওটা দেখো। তো ফাইনালি ওই জায়গাটায় পৌঁছে গেলাম। তো পৌঁছে দেখো এবার অনেক সুন্দর একটা মন্দির পেলাম। তো মন্দির এখানে দেখো মন্দিরের ভিডিওটা উঠিয়েছি। একটা বট গাছ ছিল, একটা পুকুর ছিল। তো দেখতে পারো তো তারা হাসাহাসি করছে, এটা মা কালীর মন্দির, অনেক সুন্দর। তো দিদিভাইয়ের ঘরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। তো দেখো তো দিদিভাইয়ের ঘরে এসে আমরা বসলাম। তো দিদিভাই হাসাহাসি করছিল, তো আমাদেরকে চা দিয়েছে, চাও দিয়েছে। তো অনেক ভালো লাগলো দিদিভাইয়ের লগে মিলে। তো দেখতে পাচ্ছ আমরা এবার ভিডিও বানাবো দিদিভাইয়ের সঙ্গে, যে ভিডিওটা। তো দেখতে পাচ্ছ দিদিভাই ইন্ট্রোডিউস করছিল সবাইকে। তারপরে দেখো দিদি দিদিভাইয়ের সঙ্গে ভিডিও কি ভিডিও বানাবো সেটাই রিয়াজ করছে, মতলব রিয়াজ করছিল। তো দিদিভাই ঘরের থেকে আমরা এবার চলে যাব। দিদিভাই রাস্তা অব্দি এসেছিল। তা দেখো তো দিদিভাইয়ের এদিকে জমিগুলির ভিউ অনেক ভালো লেগেছিল, অনেক খেতি পাতার ছিল, তো ভালো লেগেছে। তো দিদিভাইয়ের ঘরেও এসে অনেকটা ভালো লাগলো। তো দেখো ফাইনালি আমরা এবার চলে যাব ঘরে। তো আমরা বেরিয়ে গেছি দিদিভাইয়ের ওখান থেকে। ভাল্লুক মেরে এসেছিলাম দিদিভাইয়ের সঙ্গে, সুস্মিতা দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে। ভিডিও দেখলে তো বুঝতেই পারবে। তো দেখো আমরা ঘরে যাওয়ার জন্য তা তো দেখো ফুল লাইনটা আবারও উঠালাম। তো এই ভিডিও কার কার ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। Bye bye.